নমস্কার বন্ধুরা, Lipikar kitchen এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দোকানের থেকেও টেস্টিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো এই বুন্দিয়া। বুন্দিয়া রেসিপিটা চলো দেখা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি ১ কাপ পরিমাণ অনুযায়ী বেসন। বেসনটাকে আমি চালন দিয়ে ভালো করে চেলে নেব। তো ১ কাপ বেসনের জন্য এখানে নিয়ে নিতে হবে হাফ কাপ পরিমাণ অনুযায়ী জল। নিয়ে নিচ্ছি হাফ কাপ জল। জলটা প্রথম অবস্থায় একটু একটু করে অ্যাড করব, পুরোটা একসাথে অ্যাড করবেন না, যাতে করে বুন্দিয়ার ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে ৮ থেকে ৯ মিনিট অবধি এভাবে। তো এখানে আমার আর একটু জল লাগেনি, জলটা এই জন্য বলেছি পুরোপুরি দেবেন না। তো বুন্দিয়াটা কীভাবে পারফেক্ট হয়েছে বুঝবেন, একটু জলের মধ্যে ব্যাটারটা দিয়ে দেখবেন, যখন দেখবেন বুন্দিয়াটা উপরের দিকে ভেসে উঠছে তখনই বুঝবেন যে ব্যাটারটা পুরোপুরি বুন্দিয়ার জন্য রেডি। তো এখানে ব্যাটার মধ্যে দিয়ে দেবো ইয়েলো কালারে। তো এটাকে মিক্সড করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে আসবে তখন একটা ছাঁকনির মধ্যে আমি ব্যাটারটা দিয়ে এভাবে বুন্দিয়াগুলো তৈরি করব। যতবার দেবেন ছাঁকনিটাকে ভালো করে মুছে কাপড় দিয়ে ততবারে বুন্দিয়া ভেজে নেবেন। বুন্দিয়াটা আবার বেশি ভাজতে যাবেন না, না হলে ভিতরে রসটা ঢুকবে না। সামান্য একটু ভাজা হয়ে আসলে বুন্দিয়াটা ছেঁকে তুলে নেবেন। হালকা ভাজা হয়ে আসলে আমি বুন্দিয়াটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো বুন্দিয়া ভেজে নেব। ছাঁকনিটা বেশি লাড়াচাড়া করবেন না, একে জায়গাত রাখবেন, একে জায়গাত ব্যাটার দেবেন, তাহলে বুন্দিয়াগুলো গোল গোল করে পড়বে।
তো এখন কড়াইয়ের মধ্যে নিয়ে নেব ১ কাপ পরিমাণ অনুযায়ী চিনি। এখন এখানে দেব হাফ কাপ পরিমাণ জল। জলটা দিয়ে জালটা কিন্তু আমি বাড়িয়ে দেব, চিনিটা না যতক্ষণ পর্যন্ত গলে যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দেব লেবুর রস, যাতে করে চিনিটা একসাথে জমাট না বাঁধে। চিনিটা পুরোপুরি যখন গলে আসবে, একদম লো আছে আঁচটাকে রাখবেন। দিয়ে দেব সামান্য একটু ঘি। ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব বুন্দিয়া। বুন্দিয়াটা কুক করে নেব ৫ থেকে ৬ মিনিট। একদম লো আছে বসিয়ে রাখবো। প্রথম অবস্থায় এটাকে নাড়াচাড়া করে নেব এভাবে। ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা সরিয়ে আবার একটু নাড়াচাড়া করে চুলার আঁচটা বন্ধ করে দেব। এখন রেখে দেব ২ ঘন্টা। ২ ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি বুন্দিয়াটা কীরকম হয়েছে।
2 থেকে 3 ঘন্টা পর দেখুন বুন্দিয়াগুলি খুবই রসালো হয়েছে, একদম ভিতরে রসে ভর্তি।
2 ঘন্টা পর দেখুন ভিতরে বুন্দিয়ার ভিতরে রসে ভরে একদম খুব সুন্দর হয়েছে। এইভাবে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো।
তো একটা প্লেটের মধ্যে আমি নিয়ে দেখাচ্ছি।
আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে রাখবেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়।
দোকানের থেকেও একদম পারফেক্ট বাড়িতে বানিয়ে নিতে পারো। এই বুন্দিয়াটা 2-3 দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবে ঘরে।